ঢাকা কক্সবাজার সহ দেশের ছয়টি গুরুত্বপূর্ণ রেল রুটে ট্রেনের ভাড়া বেড়েছে। গতকাল থেকেই নতুন ভাড়া কার্যকর করেছে Bangladesh Railway. তবে এবার সরাসরি টিকিটের দাম না বাড়িয়ে পন্টেজ চার্জ বা সেতু মাশুল আরোপের মাধ্যমে ভাড়া বৃদ্ধি করা হয়েছে। এতে আসন ও রুট ভেদে যাত্রীদের অতিরিক্ত গুনতে হচ্ছে সর্বনিম্ন পাঁচ টাকা থেকে সর্বোচ্চ দুশো ছাব্বিশ টাকা পর্যন্ত। রেলওয়ের তথ্য অনুযায়ী ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার, ঢাকা সিলেট, চট্টগ্রাম সিলেট, চট্টগ্রাম জামালপুর ও ঢাকা দেওয়ানগঞ্জ এই ছয় রুটে মোট এগারোটি সেতুর ওপর নতুন করে পন্টেজ চার্জ আরোপ করা হয়েছে। এসব সেতুর রক্ষণাবেক্ষণ ব্যয় মেটাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। রেলওয়ের পূর্বাঞ্চলের প্রধান বাণিজ্যিক ব্যবস্থাপক মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
সব রুটে নয়, নির্দিষ্ট কয়েকটি রুটে এই মাশুল আরোপ করা হয়েছে। এটি সরকারি সিদ্ধান্তের অংশ এবং পুরনো সেতুগুলোর রক্ষণাবেক্ষণের স্বার্থেই নেওয়া হয়েছে। ঢাকা চট্টগ্রাম রুটে সুবর্ণ এক্সপ্রেসের স্নিগ্ধা শ্রেণীর ভাড়া দু হাজার বারো সালে ছিল পাঁচশো পঁচাশি টাকা। সময়ের ব্যবধানে একাধিকবার বাড়তে বাড়তে সর্বশেষ পন্টেজ চার্জ যুক্ত হয়ে ভাড়া দাঁড়িয়েছে নয়শো তেতাল্লিশ টাকায়। অন্যদিকে ঢাকা কক্সবাজার রুটে কক্সবাজার ও পর্যটক এক্সপ্রেস ট্রেনের স্নিগ্ধা আসনের ভাড়া এক হাজার তিনশো বাইশ টাকা থেকে বেড়ে হয়েছে এক হাজার চারশো উনপঞ্চাশ টাকা। এসি বার্থের ভাড়া বেড়ে দাঁড়িয়েছে দু হাজার ছয়শো ছাপ্পান্ন টাকায়। এতে দীর্ঘ পথের যাত্রীদের ভ্রমণ ব্যয় আরও বেড়ে গেল বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, Jaijaidin.